প্রিয় নবীনগরবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডাক্তার কিশলয় সাহা, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা হিসেবে আপনাদের প্রিয় নবীনগর এলাকায় কর্মরত আছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আজকে আমি এই ভিডিও বার্তাটি প্রচার করছি একটি বিশেষ কারণে। সমগ্র দেশের ন্যায় আমাদের নবীনগরেও আগামী 12ই অক্টোবর 2025 হতে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025 শুরু হতে যাচ্ছে। এতে আমাদের নবীনগর উপজেলার লক্ষ্যমাত্রা 2,37,000। এর মধ্যে 9 মাস বয়সী শিশু থেকে 15 বছরের কম বয়সী সকল কিশোর কিশোরীকে এক ডোজ টাইফয়েড টিকা দেয়া হবে। টাইফয়েড একটি মারাত্মক পানিবাহিত রোগ। এই রোগে প্রতি বছর বাংলাদেশে 8,000 জনসংখ্যা প্রায় মৃত্যুবরণ করে। এর মধ্যে আশঙ্কার বিষয় 68%ই শিশু। তাই বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে এই বয়সী শিশুদেরকে প্রথমবারের মতো সারা দেশে ব্যাপী এক ডোজ টিকা সফলভাবে যাতে দিতে পারি, এই জন্য আপনাদের সাহায্য কামনা করছি। এই টিকাটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত, সুপারিশকৃত এবং সম্পূর্ণ নিরাপদ। সারা পৃথিবীতে এ পর্যন্ত 7টি দেশে, আমাদের কাছাকাছি পাকিস্তান, নেপাল এবং আফ্রিকা, আমাদের বাংলাদেশের মতো যে সকল দেশ ঘনবসতিপূর্ণ, সেই সকল দেশে বিগত কয়েক বছর সফলভাবে সম্পূর্ণ হয়েছে, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। এই অবধি আমরা প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষক শিক্ষিকা এবং সকল ধর্মীয় প্রতিষ্ঠানের প্রধানদের সহিত ওরিয়েন্টেশন প্রোগ্রাম সফলভাবে সম্পন্ন করেছি। উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং উপজেলা প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, ইসলামী ফাউন্ডেশন, কওমি মাদ্রাসা, মহিলা মাদ্রাসা সহ সকলে আশ্বস্ত করেছেন যে ওনারা আমাদের পাশে সার্বক্ষণিক থাকবেন। এখন আসুন কিভাবে আমরা টিকাটি পেতে পারি। আমরা আমাদের প্রত্যেকটা বাচ্চার জন্ম নিবন্ধন করাবো 17 ডিজিটের, যেই জন্ম নিবন্ধন ব্যবহার করে www.vaxepi.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে সহজেই নিবন্ধন সম্পন্ন করতে পারব। এই টিকা রেজিস্ট্রেশন করতে যদি কোনো সমস্যা আপনারা দেখেন, তাহলে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানের সহিত, শিক্ষকদের সহিত যোগাযোগ করবেন, অথবা আমাদের মাঠ পর্যায়ে যে টিকাদান কর্মী আছেন তাদের সহিত যোগাযোগ করবেন, অথবা আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের একটি নির্দিষ্ট বুথ করা হয়েছে, সেখানে এসে আপনারা নির্দ্বিধায় টিকা রেজিস্ট্রেশন করতে পারবেন। আমার আশা যে আমরা সারা বাংলাদেশে প্রায় 4 কোটি 90 লাখ এই বয়সের শিশু থেকে শুরু করে কিশোর কিশোরীদের টিকা দিব এবং আমাদের নবীনগরে 2,37,000। আমরা চাই আমাদের ভবিষ্যৎ যারা প্রজন্ম আছে তারা টাইফয়েড রোগ থেকে মুক্ত থাকুক, এই আশা কামনা করছি। চলুন সবাই মিলে বলি, টাইফয়েড জ্বর প্রতিরোধে টিকা নিব দল বেঁধে। ধন্যবাদ।